বন্ধুরা, এই সুইট চিলি সসটা খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যায়, আর দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু সসটা বানানো হয়ে যাবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আর এই সসটা আমাদের অনেকেই কিন্তু কাজে লাগে, কোনো রকম ভাজা ভুজো খেতে গেলে কিন্তু আমাদের সসটার প্রয়োজন হয়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার আজকে চলে এসেছি। তা আজকে কোনো রান্নার রেসিপি না, আজকে আমি তোমাদের চিলি সস বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতেই। আর সসটা আমাদের কিন্তু অনেকেরই খুব ভালো লাগে আর খুব উপকারে লাগবে কাজে, যে কোনো ভাজা ভুজো কিন্তু লাগে। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করি পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো সসটা বানাতে কী কী লাগছে। এখানে আমি আগে একটু গরম জল করে নিয়েছি, দু চামচ মতো নিয়ে নিয়েছি গরম জলটা। আর এই চামচের এক চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নেব, ঠিক এই মাপের নেব। দিয়ে গরম জল দিয়ে আমি এটা গুলিয়ে নেব একটু। দেখো কর্নফ্লাওয়ারটা ভালোভাবে কিন্তু আমি গরম জলে গুলিয়ে নিয়েছি। দেখো আমি এটা সাইডে রেখে দেবো। এখানে আমি একটা ছোট বাটি নিয়েছি, এই বাটির এক বাটি মতো আমি সস নিয়ে নেব। বন্ধুরা কিছু উপকরণ নিয়েছি, বাকি উপকরণগুলো তোমাদের দেখাচ্ছি। তার জন্য এটা আমি এখানে কড়াই আমি নিয়ে নিয়েছি, উনানে বসিয়ে নেবো কড়াইটাকে। দেখো এই বাটির এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। আর এই বাটির এক বাটি মতো আমি জল নিয়েছি, দিয়ে দেবো। আর এই বাটির এক বাটি মতো আমি ভিনিগার দেবো। দেখো আমি এটা দিয়ে দেবো। দেখো ভিনিগারটা আমি ঢেলে দেবো এতে। আর এক চামচ মতো আমি নেব চিলি ফ্লেক্স, আর নেব এক চামচ আদা কুচি, আর এখানে এক চামচ রসুন কুচি। আর এইবার এই সসটা আমি দিয়ে দেব। এই সসটা দিলে কি হবে, একটু কালারটা সুন্দর আসে। দিয়ে একটু ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। দিয়ে উনুনটাকে ধরিয়ে নেবো। এবার আমি দেখো এবার উনুনটাকে ধরিয়ে দেবো। বন্ধুরা দেখো সসটা কিন্তু ফুটতে লেগেছে, আর কালারটাও দেখো অনেকটাই চলে এসছে।
বন্ধুরা, এটা কিন্তু আমি দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এখানে যে কর্নফ্লাওয়ারটা যে আমি গুলিয়ে রেখেছিলাম এটা আমি ঢেলে দেবো এতে। দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো পুরো একদম কালারটা চলে এসছে, কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, একদম পারফেক্ট, যেটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। বন্ধুরা কিন্তু সসটা দেখো পুরোপুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে ঘনত্বটা কত সুন্দর চলে এসছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা তাহলে সসটা আমার তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবেই। আর সসটা কিন্তু সবার প্রিয়, বিশেষ করে বাচ্চাদের তো আরও খুবই ভালো। যে কোনো কিছু ভাজা খেতে গেলে কিন্তু সসের আমাদেরও প্রয়োজন হয়। তা তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে, সবার উপকারে লাগবে। আর আমার সসের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমি নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো অন্য নতুন রেসিপিতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।